হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্নপাথর কতদিন ধারণ করবেন। আমরা যে রত্নপাথর ব্যবহার করি সেই রত্নপাথরটি আসলে আমরা কতদিন ব্যবহার করতে পারবো এবং কতদিন ব্যবহার করলে এর থেকে আমি ভালো রেজাল্ট পাবো। কারণ আমরা একটি রত্নপাথর ক্রয় করি বেশ কিছু টাকা দিয়ে, কিন্তু দেখা যাচ্ছে যে এটি যদি ছয় মাস এক বছর পরে আবার চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদের বেশ কিছু অর্থদণ্ডী হয়ে থাকে। কাজেই এই যে রত্নপাথর বিষয়ে আমাদের ভালো জ্ঞান থাকতে হবে, না হলে আমরা রত্নপাথর পরে কখনো উপকার পাবো না বা আমাদের যে কষ্টের টাকা সেটিও লোকসান যাবে। সুতরাং এই বিষয়টি আমাদের ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। তো আজকের যে মূল আলোচনা, যে রত্নপাথর আমরা কতদিন ব্যবহার করতে পারবো, তো তার আগে জানতে হবে যে রত্নপাথর আমরা কি কি উপায়ে আমরা ব্যবহার করতে পারি, কোন কোন উপায় ব্যবহার করলে আমরা এই রত্নপাথর থেকে সর্বোচ্চ উপকার আমরা লাভ করতে পারবো। আসলে রত্নপাথর ধারণ করতে গেলে জ্যোতিষীরা যে বিষয়গুলি দেখে এবং যে বিষয়গুলি বিশ্লেষণ করে আপনাকে একটি রত্নপাথর দেয়, সেটির বিভিন্ন প্রসেস রয়েছে। এই প্রসেসের উপর নির্ভর করে আপনি একটি রত্ন কতদিন পরতে পারবেন। যেমন আমি বলে থাকি, অনেকে নবতারা চক্র দেখে সেখান থেকে রত্নপাথর দিয়ে থাকে, অনেকে কুষ্টি বিচার করে রত্নপাথর দিয়ে থাকে, অর্থাৎ দেখে যে কোন গ্রহটি আপনার দুর্বল রয়েছে সেই অনুযায়ী অনেকে রত্নপাথর দিয়ে থাকে। আবার অনেকে রাশির সাথে মিলিয়ে রত্নপাথর দিয়ে থাকে। আবার অনেকে হস্তরেখা বিচার করে হস্তরেখা দেখে তারপরে রত্নপাথর দিয়ে থাকে। এমনি আরও অনেক প্রসেস রয়েছে যে প্রসেসগুলি ব্যবহার করে মানুষকে জ্যোতিষীরা রত্নপাথর দিয়ে থাকে। আদৌ যে কোন প্রসেসে আপনি রত্নপাথর পরলে সেই রত্নপাথরটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দেখেন, দশা অনুসারে যদি বলি, দশা অনুসারে যদি আপনি রত্নপাথর ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে দশা চলে সেই অনুযায়ী রত্নপাথর পরিধান করে থাকে। যেমন আপনার শুক্রের দশা চলতেছে, সেক্ষেত্রে আপনি আর শুক্রের যে রত্ন আর ডায়মন্ড সেটি ব্যবহার করতে পারেন। আবার দেখা যাচ্ছে রবির দশা চলতেছে, সেক্ষেত্রে রুবি পাথর ব্যবহার করতে পারেন। সেই অনুযায়ী দশা অনুযায়ী রত্ন পাথর পরিধান করা হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে অনেকে অন্তর্দশা অনুসারে, যে অন্তর্দশা কি চলছে, অন্তর্দশা কোনো কোনো সময় এক বছর থাকে, কোনো কোনো সময় দেড় দুই বছর থাকে, আবার কোনোটা ছয় মাসও থাকে। হিসাব করে এটা বের করতে হয় অন্তর্দশা যে আপনার কতদিনের থাকবে, কারণ দশা এবং অন্তর্দশার উপরে নির্ভর করে অনেক সময় মানুষের পাথর নিয়ে থাকে। কিন্তু এটি কিন্তু বারবার চেঞ্জ করার প্রয়োজন আছে।
এছাড়া রাশি অনুসারে অনেকে রত্ন পাথর নিয়ে থাকে। এই রাশি অনুসারে রত্নপাথর নিলেও অনেক সময় সেই রত্নপাথর উপকার করে না। সেক্ষেত্রে আপনার হয়তোবা বারবার চেঞ্জ করাতে হবে, দেখাচ্ছে উপকার হলো না, আবার জ্যোতিষীর কাছে যাওয়া লাগবে, রত্নপাথর পরিবর্তন করতে হবে। আবার কিছুদিন ব্যবহার করলেন, আবার কোনো গ্রহ এসে আপনাকে সমস্যা করলো, হ্যাঁ, রাশি অনুসারে, তখন দেখা যাচ্ছে যে আপনার সেক্ষেত্রে বারবার চেঞ্জ করা লাগে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, সেটি হচ্ছে যদি আপনার রাশি রাশি হয় সিংহ, তাই সেক্ষেত্রে আপনার রুবি পাথর রয়েছে, আপনি জানেন যে রুবি পাথর পড়লে সিংহ রাশির জন্য ভালো। এখন দেখা যাচ্ছে ঘটনাচক্রে রবি গিয়ে অষ্টম ঘরে বসেছে, বা রবি গিয়ে আপনার শনির সাথে যুক্ত হয়েছে। এখন আর বা শনি আপনার লগ্নের পর রাশির পরে দৃষ্টি দিয়েছে, সেক্ষেত্রে কি হবে, দেখাচ্ছে শনি থাকে আপনার আড়াই বৎসর এক ঘরে, আর সেখানে যদি আপনার সেই রাশির উপর দৃষ্টি দিয়ে থাকে, তখন কিন্তু আপনি সেই যদি রুবি পাথর পড়া থাকেন সেক্ষেত্রে আপনি বাধাগ্রস্ত হবেন। বা রাহুর মতো গ্রহ যদি দৃষ্টি দিয়ে থাকে রবির পারে বা আপনার রাশির উপরে কোনোভাবে যদি দৃষ্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। সুতরাং এই যে রাশির উপরে যে রত্নপাথর, এটিও পড়া কিন্তু আদৌ ঠিক না। বা অন্যান্য প্রসেস যেমন আপনার নবতারা চক্র, সেটিও দেখে সেটি দেখেও রত্নপাথর পড়লে আসলে ঠিক হয় না অনেক সময়। আবার হস্তরেখা বিচার করেও যদি আপনি রত্নপাথর নেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক সময় আমাদের বিচার সঠিক হলেও অনেক সময় রত্নপাথর নির্বাচনে সঠিক হয় না। কারণ হচ্ছে আপনি যে গ্রহের রত্নটি দিয়েছেন বা যে রেখা বিশ্লেষণ করে দিয়েছেন সে হয় সেটা হয়তো তার জন্য পারফেক্ট ছিল না, যে কারণে তার উপকার হয়নি। এক্ষেত্রে তার আবার রত্নপাথর চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। এখন এত সব সমস্যার ভিতরে কি করে আপনি একটি রত্নপাথর সিলেক্ট করবেন যেটা আপনি সারা জীবন পড়তে পারবেন? কারণ রত্নপাথর বারবার চেঞ্জ করা কখনোই সম্ভব না। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এক্ষেত্রে জন্মছক সূক্ষ্মভাবে বিচার করাতে হবে। জন্মছক সূক্ষ্মভাবে যদি আপনি বিচার করাতে পারেন কোনো জ্যোতিষে দিয়ে, তাহলে আপনি একটি রত্ন সারা জীবন পড়তে পারবেন, নচেত আপনার রত্নপাথর বারবার পরিবর্তন করতে হবে। এখন সূক্ষ্মভাবে বিচার কি? সূক্ষ্মভাবে বিচার করতে হলে আপনার সমস্ত নয়টি যে গ্রহ রয়েছে এই নয়টি গ্রহকে দেখতে হবে, নয়টি গ্রহের অবস্থান দেখতে হবে এবং নয়টি গ্রহ কে কোন ঘর থেকে আসছে, কে কোন ঘরের অধিপতি, কে কোন ঘরে গিয়ে বসছে, কার সাথে যুক্ত হয়েছে, কার প্রতি দৃষ্টি রয়েছে, এভরিথিং, অর্থাৎ এর যে বিচার, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিচার করে তারপরে আপনার সেই রত্ন পাথরটা পড়তে হবে। দেখেন, শুধু গ্রহের বিচারের সাথে সাথে আপনার ডিগ্রির বিচার রয়েছে, ডিগ্রির সাথে সাথে আপনার নাক্ষত্রিক বিচার রয়েছে, যে আপনার যে গ্রহটি রত্নটা নিচ্ছেন সেই গ্রহটি কোন নক্ষত্রের অধীনে রয়েছে, সেই নক্ষত্র অধিপতি গিয়ে এবং সেই অধিপতি কোথায় গিয়ে বসছে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। কাজেই রত্ন পাথর পড়তে গেলে অবশ্যই আপনার সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে বিচার করে রত্ন পাথর পড়তে হবে, তাহলে আপনি সেই রত্ন পাথর থেকে উপকার লাভ করতে পারবেন এবং এই রত্নটি আপনি সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন। রত্ন কখনো বারবার পরিবর্তন করা প্রয়োজন হয় না। যদি রত্নটি কোয়ালিটি ফুল হয় বা কোনো ফাটা চেরা বা ক্র্যাক যুক্ত না হয়, তাহলে আপনি সেটি লং টাইম ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি সস্তায় কেনেন বা কম মূল্য কম দিয়ে কেনেন বা কোয়ালি কোয়ালিটিফুল না হয়, তাহলে কিন্তু আপনি সে রত্ন বেশি দিন ব্যবহার করতে পারবেন না বা সে রত্ন আপনাকে সঠিক উপকার দেবে না। তখন আপনার আবার সেই জ্যোতিষের কাছে ফিরে যেতে হবে, জ্যোতিষের কাছে গিয়ে আবার জ্যোতিষের পরামর্শ নিতে হবে। আমি অনেক লোককে দেখেছি যে তারা শুধু টাকা নষ্ট করে, এই আজকে এই জ্যোতিষ, কালকে ওই জ্যোতিষ, পরশুদিন আর এক জ্যোতিষ, তারপরে এখানে সেখানে, এখান থেকে পাথর কেনে, ওখান থেকে পাথর কেনে, মানে পাথর কিনে কিনে গাঁটটি বানিয়ে ফেলেছে, কিন্তু আসলে তার লাইফের কোনো পরিবর্তন হয়নি, বরং দেখাচ্ছে লক্ষ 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 টাকা খরচ করে ফেলেছে, কিন্তু তার কোনো উপকার হয়নি। কিন্তু সেই উপকারের আশায় সে বারবার জ্যোতিষের কাছে ছুটে যাচ্ছে। আপনাকে আমি বলবো, আপনি সঠিক জ্যোতিষের কাছে যান, একজন জ্যোতিষকে আপনি ধরে রাখুন, সে তখন বুঝবে যে আপনার কি প্রয়োজন রয়েছে। কারণ একটা ডাক্তারের কাছে যখন রুগী বারবার আসে এবং বারবার বিভিন্ন ওষুধ অ্যাপ্লাই করার পরও দেখা যাচ্ছে ভালো হচ্ছে না, তখন ডাক্তার সে তার ওষুধকে চেঞ্জ করে করে দেখবে যে কোন ওষুধটা তার জন্য পারফেক্ট, এবং সেই সেই ডাক্তারই এক সময় দেখা যাচ্ছে আপনাকে সুস্থ করে তুলতে পারবে। কিন্তু যখন আপনি একজন ডাক্তারের কাছে পরামর্শ নিলেন আর কিছু হলো না, আপনি আর এক ডাক্তারের কাছে গেলেন, আবার নতুন করে আপনার পরীক্ষা নিরীক্ষা করালেন, তারপর আবার ওষুধ খেলেন, উপকার হলো না, আবার এক আরেকজনের কাছে গেলেন। এতে দেখা যাচ্ছে যে আপনার অর্থের যে অপচয়টা হবে সেটা আপনার জন্য একটা বিরাট প্রেশার হয়ে দাঁড়াবে। কাজেই আমি একটা বলবো যে বারবার রত্নপাথর পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। আপনি একটি মাত্র আর জ্যোতিষের শরণাপন্ন হন, ভালো দেখে, যাদের বিভিন্ন অভিজ্ঞতা রয়েছে। শুধু জ্যোতিষী হলেই হবে না। আমি জ্যোতিষী অভিজ্ঞতা বলতে আমি যে জ্যোতিষ এর উপরে পড়াশোনা করেছে, অর্থাৎ পুষ্টি বিচার করতে পারে, হস্ত বিচার করতে পারে, সংখ্যাতত্ত্বের উপর অভিজ্ঞতা রয়েছে, বাস্তুর উপর অভিজ্ঞতা রয়েছে, কৃষ্ণমূর্তি পদ্ধতি বিচারের উপর অভিজ্ঞতা রয়েছে, এরকম সর্ব জ্যোতিষের উপরে যার অভিজ্ঞতা রয়েছে তার কাছে আপনি যান, তাহলে আপনি উপকার লাভ করতে পারবেন। নচেত আপনি এই জ্যোতিষ অধিষেধ করে নিজের অর্থ আপনি লসকান করে আপনি আপনি নিজেই দেউলিয়া হয়ে যাচ্ছেন, আপনি নিজেও জানছেন না। তা আমি একটা কথা বলবো যে রত্নপাথর দীর্ঘদিন পরা যায়, সারা জীবন পরা যায়, কিন্তু কিছু কিছু জ্যোতিষ আপনাকে উপদেশ দেবে যে আপনাকে দুই বছর পর এটা খুলতে হবে, তিন বছর পর খুলতে হবে, পাঁচ বছর পর এটা আপনার কার্যকর থাকবে না, এটা আপনার জন্য উপকার আসবে না, আপনার ক্ষতি হবে। এই ধরনের চিন্তা বাদ। এই চিন্তা থেকে আপনার বেরিয়ে আসুন এবং সঠিক রত্নটা ক্রয় করুন এবং আপনি সারা জীবন সেই রত্নটা পরুন, তাতে আপনার লাইফ পরিবর্তন হবে, আপনি জীবনে সাফল্য পাবেন, অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ সাকসেস পাথরে অবশ্যই আনে যদি সঠিক পাথরটি ব্যবহার করা যায়। তো আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।